হয়েছে, কিন্তু কিভাবে চাকরি চুরি হয়েছে, ছত্রে ছত্রে বিস্ফোরক কলকাতা হাইকোর্টের থেকে জানতে চাইবো ঠিক কি উল্লেখ রয়েছে এই নির্দেশনামাতে, ঠিক কি কি পন্থা অবলম্বন করা হয়েছে চাকরি চুরি করার ক্ষেত্রে।
দেখো, এই কলকাতা হাইকোর্টে আজকে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বার রশিদির যে রায়, তাতে মোট সতেরোটা বিষয়ের উল্লেখ করা হয়েছে, যে যেভাবে জালিয়াতি করে এখানে চাকরি দেওয়া হয়েছে বা যে যে অনিয়ম বেনিয়ম করা হয়েছে। এই সতেরোটার মধ্যে কি কি আছে, সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ওএমআর সিট জমা দিয়ে চাকরি পেয়েছে, মানে ওএমআর সিটে কিছু লেখেইনি কিন্তু তারপরেও তার চাকরি হয়ে গেছে। প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও সেই প্যানেল থেকে চাকরি হয়েছে। প্যানেলে নাম নেই অথচ তার চাকরি হয়েছে। এবং এই রকম র্যাঙ্ক, ধরো র্যাঙ্ক কারোর পেছনে আছে কিন্তু তার র্যাঙ্ককে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে নাম নম্বর বাড়িয়ে, তার চাকরি হয়েছে। অর্থাৎ এই রকম নানান অভিযোগ নিয়ে আসা হয়েছে যে যার থেকে এইটা প্রমাণ হয়ে গেছে যে এই নিয়োগ যেটা হয়েছিল দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগ, যাতে group C, group D, nine class nine ten এবং ক্লাস ইলেভেন টুয়েলভ এদের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে নিয়োগ হয়েছিল তাতে কতভাবে দুর্নীতি হয়েছে সেইটা আজকে রায়ে স্পষ্ট করে বলা হয়েছে। এবং এই প্যানেল তৈরিতে যে দুর্নীতি হয়েছে, জালিয়াতি হয়েছে, সেটা আজকে হাইকোর্টের রায়ের পর স্পষ্ট হয়ে গেছে।
আসুন একটু জেনে নিই শিক্ষা দুর্নিয়োগের মামলাটার পুরো ঘটনাটা কি অ্যাকচুয়ালি। দু হাজার ষোলোর পর মমতা ব্যানার্জি সরকারি স্কুলে কিছু টিচার নিয়োগ করার জন্য রিক্রুটমেন্ট রেখেছিলেন। ওই টিচারে যতজন ভ্যাকেন্সি ছিল চব্বিশ হাজার চারশো চল্লিশ মতো ভ্যাকেন্সি ছিল। দেখুন শুরুতেই স্ক্যাম, নিয়োগ কতজনকে করেছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যারাউন্ড, পঞ্চাশ সত্তর অ্যারাউন্ড সামথিং। চাকরিও সে পেয়েছে যার কোনো যোগ্যতা নেই, লেকিন সে চাকরি আজ পর্যন্ত পায়নি যার অ্যাকচুয়ালি যোগ্যতা আছে। তো কি হলো, এই চাকরির পর মামলা চলতে শুরু করলো। এই মামলা প্রথমে গেল হাইকোর্টে। হাইকোর্ট থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন প্রচারে নেমেছেন বিজেপিতে, উনি আদেশ দিয়েছিলেন যে পঁয়ত্রিশ হাজার চাকরি ক্যান্সেল হওয়া উচিত, কারণ এটা ইললিগালি হচ্ছে। মমতা ব্যানার্জি ওই রায়কে না মেনে চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে ফির বললেন ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ মানে হচ্ছে একের অধিক, দুই বা তিনজন জাজ মিলে যে বেঞ্চটা তৈরি হবে সেখান থেকে রায় হবে, সেটা হয়ে গেল ডিভিশন বেঞ্চ। তো সুপ্রিম কোর্ট কি বললো, হাইকোর্টে আবার ডিভিশন বেঞ্চ বানিয়ে রায় দেখুন, একজনের রায় যদি পছন্দ না হয় ডিভিশন বেঞ্চ বানান। সেই রায় চলে আসলো হাইকোর্টে কলকাতার। সেই কলকাতা হাইকোর্ট থেকে ফাইনালি কি নির্দেশ এলো সেটা আপনাদের বলবো। তার আগে আপনারা দেখছেন Dak Bangla Khobor, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আমি পূর্ণিমা, সব খবর সত্য খবর। তো ঘটনা অ্যাকচুয়ালি কি হলো, যে পঁয়ত্রিশ হাজার চাকরির বাতিল হওয়ার কথা ছিল, এটা নিয়ে মমতা ব্যানার্জি কেস করলো কি ছেলে মেয়েদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। আদৌ কি তাই ছেলে মেয়েদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে? বলা হচ্ছে তাদের চাকরিটা কেড়ে নেওয়া হবে। যারা ডিজার্ভিং নয় তাদেরকে চাকরি দেন যারা ডিজার্ভিং, আর যারা ডিজার্ভিং নয় তাদের চাকরিটাও তো এমনি হয়নি, তাদের সঙ্গে নেওয়া হয়েছে না পয়সা। তৎকালীন শিক্ষামন্ত্রী আপনারা তো জানেন, দেখেছেন যে পার্থ চ্যাটার্জির ঘরে কি বিপুল টাকা সিবিআই ইডি জব্দ করেছিল। তো এই মামলাটা যখন সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আমাদের হাই কোর্টে আসলো, হাই কোর্টের ডিভিশন বেঞ্চ আবার বলল সিবিআইকে যে আপনারা তিন মাসের মধ্যে তদন্ত করুন, তদন্ত করে আমাদের ডেটা দিন, সেই বিষয়ে আমরা আমাদের রায় জানাবো। তো সিবিআই ভালো করে তদন্ত করলো। ইভেন তদন্ত করার সময় সিবিআই যা বুঝেছিল, এর মধ্যে যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে স্টুডেন্টদেরকে চাকরি দেওয়ার নামে যে পরিমাণ ঘোটালা করা হয়েছে, তার জন্য শিক্ষামন্ত্রীর ঘরে বিশেষ করে রেড করতে হবে। তো আপনারা জানেনই পার্থ চ্যাটার্জির ঘরে যখন সিবি ইডি তদন্ত করেছিল, হঠাৎ করে না বলে গিয়ে তখনই কি পরিমাণ টাকা পাওয়া গেছিল আমরা দুনিয়ার সবাই দেখেছি। ইভেন ওনার গার্লফ্রেন্ড পার্থ চ্যাটার্জি, দেখুন কে কার গার্লফ্রেন্ড আছে সেটা তার পার্সোনাল ম্যাটার, সেখানে আমরা কিছু বলছি না, কিন্তু ওনার গার্লফ্রেন্ডের ঘরে যে জিনিসটা পাওয়া গেছে, যে কেজি কেজি সোনা পাওয়া গেছে, সেটা নিছকই একটা এত বড় ঘোটালা না হলে হতে পারে না। একটা ছাব্বিশ সাতাশ বছরের মেয়ের কাছে কি করে এত কেজি কেজি সোনা কি করে আসে, যে কিনা কোনো সেরকম ভাবে কোনো পেশাতেই যুক্ত ছিলেন না। তারপরে কলকাতা হাইকোর্ট থেকে ফাইনালি কালকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল করা হলো। ইভেন তাদেরই চাকরি বাতিল করা হচ্ছে যারা পয়সা দিয়ে, আবারও বলছি তাদেরই চাকরি বাতিল করা হচ্ছে বা হবে যারা পয়সা দিয়ে চাকরিটা পেয়েছেন। ইভেন আপনি জানেন এমন তথ্য সামনে আসছে যে শিক্ষা পদে নিয়োগ হওয়ার জন্য একটা O M R sheet, O M R sheet মতলব কোনো এক্সাম পেপারই হবে, সেটাকে ফিল করতে হয়, পরীক্ষা দিতে হয়, তাদের ওই সিটটা পুরো ফাঁকা, পুরো আনসার সিট ফাঁকা, তারা কিছু লেখেইনি, তবুও তারা চাকরি পেয়েছে। কিন্তু যারা মেধা, মেধারা চাকরি পাচ্ছে না। মেধারা বাইরে কাজ করছে, চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, রাজ্য থেকে রাজ্য স্থানান্তর হচ্ছে, আর গাধারা করছে চাকরি। তো শিক্ষার কি হাল হবে বুঝতেই পারছেন। তো ফাইনালি কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে চাকরি ক্যান্সেল হবে। আর আজ পর্যন্ত তারা যত স্যালারি পেয়েছে উইথ বারো পার্সেন্ট ইন্টারেস্ট তাদের পয়সা ফেরত দিতে হবে। আর এই দায়িত্বটা দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে। তার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে চার থেকে সাত সপ্তাহের মধ্যে এই সমস্ত টাকা আপনাকে কালেক্ট করতে হবে। ইভেন যারা যোগ্য আছে, যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট আছে, তাদেরকে চাকরি দিতে হবে। এবার দেখুন, আমরা অবভিয়াসলি তাদের প্রতিও সিম্প্যাথি দেখানো আমাদের উচিত কি বারো পার্সেন্ট ইন্টারেস্টের সাথে তাদের পক্ষেও টাকাটা দেওয়া সত্যিই খুব টাফ, কারণ তারাও হয়তো কোথাও না কোথাও গিয়ে, হ্যাঁ তারা ভুল করেছিল, তারা চাকরি কেন দেবে যখন তারা, সরি তারা পয়সা দিয়ে কেন চাকরি করবে যখন তারা ডিজার্ভিং না। তাকেও এটা বোঝা উচিত ছিল যে আমি যখন পয়সা দিয়ে চাকরিটা কিনছি, আমি কারোর না কারোর চাকরিটা নিয়ে নিচ্ছি, আর যে ডিজার্ভিং সে চাকরিটা পাচ্ছে না। তো তার তো আমি এখানে দোষ বলবো না, কারণ সিস্টেমের মাথা যদি তাকে অ্যালাউ করে সে নিশ্চয়ই দেবে।
এখানে আমি তার থেকে বেশি তো সিস্টেমকেই দেবো। সো তাদেরকেও একটা সিম্পাথি জানানো দরকার এই কারণেই যে তাদের কাছেও দেখুন বারো পার্সেন্টের সাথে স্যালারিটা হয়তো রিটার্ন দেওয়াটা it's too much tough, কারণ তারাও আর পয়সা সেভিংস করেনি, হয়তো তারা ডেলি লাইফে খরচা করেছে, তারাও অনেকটা একটা হিউজ অ্যামাউন্ট কেউ কারোর সঙ্গে ধার নিয়ে হলেও দিয়েছে বা যেভাবে হোক দিয়েছে, কেউ কাউকে ইচ্ছা করে তো পয়সা দেয়নি, চাকরির জন্যই দিয়েছিল। আর যদি চাকরিটা তাদের কাছে না থাকে, ইভেন বারো পার্সেন্ট ইন্টারেস্টের সাথে যদি তারা পয়সাটা দিতে হয়, তাদেরকে বাধ্য করা হয়, সো এক্ষেত্রে তাদের কাছে একটা সুসাইডিয়াল ডিসিশন হয়ে যাবে। তো ব্যাস এটাই বলবো যে আপনারা বলুন, হয়তো আপনাদের চাকরিটা চলে যেতে পারে, বাট আপনারা এটা অ্যাপিল করতেই পারেন যে আমরা পয়সাটা কি করে ফেরত দেবো। অ্যান্ড এটা হয়তো ওদেরকে সরকারের কিছু করা উচিত, বরঞ্চ ওদের সঙ্গে যে পয়সাটা নিয়েছে সরকারকে তা তাদের সেই পয়সাটা ফেরত দেওয়া উচিত, এটা নেওয়া উচিত। আদারওয়াইজ তাদের পয়সাও গেল, স্যালারি ওরা নিয়ে নিচ্ছে বারো পার্সেন্টের সাথে, তো চারিদিক থেকে মারাটা তো ঠিক নয়। তো এই হচ্ছে পশ্চিমবাংলার ঘটনার। এরই মধ্যে দেখুন আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, অল ইন্ডিয়া যদিও না, কারণ ওরা পশ্চিমবাংলাতে এক্সিস্ট করে আর কোথাও করে না, ওখানকার যিনি general secretary Abhijit Bandyopadhyay, sorry Abhishek Banerjee, উনি চলে যাচ্ছেন বিদেশে ট্রিটমেন্ট করতে। তো কারো ট্রিটমেন্ট নিয়ে হাসা বা কোনো টিপ্পনি করা উচিত না, আমরাও বলছি ওনার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, বাট এই মুহূর্তে কোথাও গিয়ে ওনার মনে হচ্ছে না যে একটু পাবলিককে বলা উচিত ছিল যে হ্যাঁ যাদের চাকরি গেছে তাদের আমরা দেখছি ব্যাপারটা, বারো পার্সেন্টের সাথে স্যালারিটা ফেরত দিতে হবে না বা আমরা কিছু করছি। ইভেন যারা এতদিন পর্যন্ত চাকরি পাওনি, ডিজার্ভিং ক্যান্ডিডেট, তাদের জন্য আমরা সরি, কিন্তু তাদেরকে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব। এই যে একটা সিম্পাতির আদান প্রদান, পাবলিককে হ্যান্ডেল করার যে ব্যাপার, কতজন মানুষ কিভাবে কাঁদছে যে আমাদের আট আটটা বছর কিভাবে নষ্ট হয়ে গেল। আজকে যেই যেই পরীক্ষাটা আমরা সেই সময় দিয়েছিলাম সেই পরীক্ষাটা আমরা এখন দিতে পারবো না। আটটা বছর আমরা সংসারে ঢুকে গেছি, কেউ অন্য মানে পুরো ডিটাচ হয়ে গেছি, তো এটাও একটা তাদের জন্য একটা ব্যাপার আছে। তো অভিষেক ব্যানার্জি কোথাও না কোথাও গিয়ে এই মুহূর্তে বিদেশে পালানোর উচিত ছিল না, ওনার জনতার কাছেই থাকা উচিত ছিল। উনি এত বড় একটা পলিটিক্যাল লিডার, আর উনি কিনা বলছেন এখন আমার চিকিৎসা ট্রিটমেন্টের দরকার, উনি এত বড় ইলেকশনের মহলে উনি চলে গেলেন বাইরে। ইয়া ফির ওনার এরকম তো নয় যে ওনার মনে হচ্ছে এই বুঝি আমাকে অ্যারেস্ট করে নেবে, এই বুঝি আমাকে ইন্ট্রোগেশনের জন্য ডাকবে, এই বুঝি পাবলিকের যে গুসা, যে অ্যাঙ্গার, ওটা হয়তো আমি হ্যান্ডেল করতে পারবো না। এই জন্য যাই হোক নানান কিছুর জন্য হয়তো বাইরে চলে গেছেন, বাট যাই হোক উনি আখের উনি সুস্থ হয়ে যাক, এটাই আমরা চাইবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে রাখুন যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যায়। বন্দে মাতরম।